অরিজিনাল 100% ইন্ডিয়ান রাজকীয় কাচের মধ্যে। এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট ভাই। এটা হচ্ছে ভাই কাটিং সেকশন ভাই, এগুলো সবাই প্যাকিং হচ্ছে ভাই।
আচ্ছা, এখানে প্যাকিং করতে সব এগুলো ভাই, এগুলো। আচ্ছা দেখেন কি পরিমাণ।
ঈদ কালেকশন ভাই, ভাই ঈদ উপলক্ষে লক্ষ লক্ষ কালেকশন ভাই। এক পিস চাইবেন 100 পিস, এক কালার 100 পিস, হ্যাঁ ভাই দিব।
আচ্ছা দিতে পারবেন?
দেখেন ভাই এদিকে এদিকে দেখেন ভাই, এই সেকশনটা যদি দেখেন, এটা হচ্ছে আমাদের কাটিং কালেকশন ভাই।
আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, রং কস 100% গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি। দেখেন
আচ্ছা দেখেন কি পরিমাণ, সব এক কালার। হ্যাঁ ভাই,
এক কালারের, এগুলো হচ্ছে এক কালারের। এদিকে দেখেন একটা কালার, প্রত্যেকটা দুইটা করে কালার হয়।
হ্যাঁ
একটা হচ্ছে সেম ডিজাইনের কালার গুলো দেখেন জাস্ট ভাই, এক কালারের 100 পিস লাগবে, 100 পিস আপনাদের দিয়ে দিব ভাই।
এখন তো ভাই।
প্রত্যেকটা কালেকশনটা যদি দেখাই আপনাদের, দেখেন ভাই কালেকশন
আচ্ছা ওরে ভাই,
অহরহ অ্যাভেলেবেল কালেকশন আমাদের আছে ভাই। ঈদ কালেকশন 2025-এর ঈদ কালেকশন ভাই, একদম ধামাকা ভাই, ঈদ উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে।
ঈদ কালেকশন ভাই, একবার ধামাকা ভাই, একবার।
এগুলো হচ্ছে বিটসের কালেকশন, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স অরিও জমজমের উপরে কারচুপি কাজ করা থাকবে, যেটা বলে জমজম বিটস।
ভাই কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ।
যেই কয়টা দেখাবো ভাই, যেই কয়টা দেখাবো একদম চোখ ধাঁধানো।
হুম
চারটা পিস নিয়ে আপনারা ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। হচ্ছে সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং 100% ইন্ডিয়ান।
হুম
এই চারটা করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
হুম
প্রত্যেকটা কোনোটা থেকে কোনোটা কম না ভাই, একেবারে আপডেট ভাই, যদি খুবই সুন্দর,
একেবারে আপডেট তাই না ভাই এগুলো ভাই? এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ মাস্টার কপি হবে, প্রত্যেকটা লোন হবে 100% রং কস গ্যারান্টি কথা।
আচ্ছা
মানে আপনারা বলতে গেলে এক কথায় এক ছাদের নিচে একবারে বসে সব ধরনের থ্রি পিস কিনে নিয়ে যান। প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, প্রত্যেক একমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
ও দুইটা করে কালার, হ্যাঁ কত জন্য নাকি ভাই? ও হুম
আর ফ্রন্ট পোর্শনটা যদি দেখাই, দেখেন
এই যে দেখেন, ও
আমাদের ঈদ কালেকশন ভাই, প্রত্যেক সুন্দর করে আপনাদের দেখায় দিচ্ছি, কোনোটা কম নয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে ভাই,
আমি যদি বলবো ভাই সময় নিয়ে আসবেন, ধাঁধানো কিছু কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
ওরে ঈদ কালেকশন সবাই তাই না ভাই?
জি দেখেন ভাই কালেকশন, কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন, আরে ভাই ঈদ কাপানো ড্রেস।
রাজকীয় কালার কম্বিনেশন ভাই।
হ্যাঁ ভাই,
জি ভাই 100 ইন্ডিয়ানের মধ্যে দেখেন, হাতেও কাজ করা থাকবে।
কালেকশন কি রে ভাই এগুলো ভাই?
জি ভাই এগুলো ভাই একদম রাজকীয় কালেকশন। ওয়ালাইকুম আসসালাম
ভাই কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই, ঈদ কালেকশন 2025-এর ঈদ কালেকশন ভাই, একদম ধামাকা ভাই, ঈদ উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে 100% একদম সুলভ মূল্যে ভাই।
ঈদ কালেকশন ভাই, একবার ধামাকা ভাই, একবার ধামাকা সার্ভিস। হ্যাঁ ভাই, ভাই শোরুম তো পুরো ভাই ভর্তি ভাই কালেকশন নাকি ভাই?
শোরুম পুরো ভর্তি। আমি যদি এদিকটা দেখানোর চেষ্টা করি ভাই, সকাল থেকে কাস্টমার, মানে এক কথায় বলতে গেলে ঈদের ধামাকা অফার অলরেডি চলতেছে আমাদের শোরুমে।
হুম হুম চলতেছে ভাই।
অবশ্যই
আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে এগুলো সব নতুন কালেকশন নাকি ভাই?
এগুলা সব নতুন কালেকশন ভাই, দেখায় একটা একটা করে যদি দেখায় রাত হয়ে যাবে ভাই, সম্ভব না, এত এত কালেকশন ভাই,
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
100% ভাই।
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে রমজানের ঈদকে কেন্দ্র করে সব নতুন নতুন কালেকশনে যদি ব্যবসা করতে চায় তাহলে চলে আসতে হবে কোথায় ভাই?
অনলি থ্রি পিস মেলা, অনলি 4 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই, 4 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
অনলি 4 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। আচ্ছা এগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে বিটসের কালেকশন, এগুলো হচ্ছে Delhi boutiques original 100% Indian product যেগুলো।
আচ্ছা আজকের ভিডিওটা সম্পূর্ণ স্পেশাল, প্রত্যেকটা থ্রি পিসের শুনলাম নাকি 100-200 ডিসকাউন্ট আছে ভাই।
একদম স্পেশাল ঈদ প্রোডাক্ট যেগুলা, প্রত্যেকটা পার পিসে মার্কেট থেকে প্রায় সর্বনিম্ন 300 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ভাই, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
ওকে ভাই, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। যে আসতে না পারবেন তাদের জন্য রয়েছে ফোন কলের সুবিধা। আমাদের নাম্বারটা হচ্ছে 01322891637। আমাদের অ্যাভেলেবেল আছে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে অ্যাভেলেবেল। যখন ইচ্ছা আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। হচ্ছে আমাদের দেশীয় জমজমের উপরে কারচুপি কাজ করা থাকবে, যেটা বলে জমজম বিডস।
হুম হুম আচ্ছা।
জি, এটা হচ্ছে 100% কটনের উপরে, পুরোটা গলা থেকে পুরোটা অল ওভার কাজ করা থাকবে।
হুম হুম
আমি যদি নেকটা দেখেন কত সুন্দর রাজকীয় একটা স্টাইলে মিররের কাজ করা থাকবে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
জি, আপনি যদি দেখেন প্যানেলটা যদি অসম্ভব সুন্দর, এবং এটার ওড়নাটা যদি দেখেন, ওড়নাটাও 100% কটনের মধ্যে 5 হাত নামাজি ওড়না এবং মিররের কাজ করা থাকবে এবং পাথরের কাজ করা থাকবে।
হুম হুম হুম
দেখেন 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত প্লাস, একদম নামাজ পড়ার নামাজের সুব্যবস্থা।
5 হাত নামাজ না। হ্যাঁ।
এবং দেখেন এদিকে হবে 100% আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজ থাকবে প্রত্যেকটা আমাদের সালোয়ারের কাজ।
হুম
এবং এটার ভিতরে কালার থাকবে দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপরে
যে চান অনলি ফর দুইটা কালার নিয়েও আপনারা ব্যবসা করার সুযোগ পাবেন। আর এই অফারটা দিচ্ছে একমাত্র থ্রি পিস মেলা।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, যেটাকে আমরা বলি অরিজিনাল 100% ইন্ডিয়ান রাজকীয় কাচের মধ্যে।
হুম
এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট ভাই।
হুম
আমি যদি হাতের কাজটা দেখেন, হাতের মধ্যেও 100% কাজ করা থাকবে এবং উপর থেকে নিচ পুরোটাই, এদিকে সালোয়ারের কাজটা পর্যন্ত দেওয়া আছে।
হুম হুম হুম
আর এটার ওড়নাটা যদি দেখাই ভাই, দেখেন এটাও হচ্ছে 5 হাত প্লাস ওড়না হবে। এটা হবে জর্জেটের মধ্যে, মেটেরিয়ালটা থাকবে জর্জেট এবং রাজকীয় কাজ করা।
হুম
এটার মধ্যে, জি, এটার মধ্যে কালার থাকবে চারটা অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু ইউনিক করছে এবার।
হুম আচ্ছা।
এটা জাস্ট এই ঈদের জন্য আমাদের দেওয়া আছে। হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে তিনটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
হুম হুম আচ্ছা।
আমি যদি আরেকটা কালার দেখাই আপনাদের, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার।
হুম হুম ওরে ভাই, কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ।
যেই কয়টা দেখাবো ভাই, যেই কয়টা দেখাবো একদম চোখ ধাঁধানো কাজ করা, একদম মিররের কাজ থাকবে এবং স্টোনের কাজ থাকবে।
হুম হুম
এটারও সালোয়ারটা সেম পোর্শনের মধ্যে থাকবে, ইউনিক ডিজাইনের। এটা ওড়নাটা যদি দেখেন সবাই এক কথায় ওয়াও ভাই। দেখেন ওড়নাটা, জি একদম চমৎকার চমৎকার।
এখন চমৎকার তাই না ভাই? হুম
যেই কোনো স্কিন টোনের আপুরা এগুলো ইউজ করতে পারবেন এবং খুবই সৌন্দর্য লাগবে।
হুম
এটা দেখেন, এটার কালার থাকবে চারটা করে, জি চারটা করে কালার থাকবে অনলি।
চারটা করে, চারটা জোস তাই না ভাই?
জি, চারটা পিস নিয়ে আপনারা ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা।
এইটা একটা আছে দেখেন, এগুলা হচ্ছে সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং 100% ইন্ডিয়ান, ঠিক আছে।
ওরে ভাই। হুম হুম
এটাও হচ্ছে একদম রাজকীয় কাজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
এটা জি, এটা হচ্ছে ওড়না, ওড়নার পোর্শনটাও থাকবে সেম ম্যাটেরিয়ালসের, আর এটার পরেও কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর সুতার কাজ তো আছেই।
হুম হুম হুম
জি, এটার মধ্যেও কালার থাকবে তিনটা করে। শুধু যে এরকম ইন্ডিয়ান অরিজিনাল সেটাই না, আমাদের কাছে আছে দেশীয়, আমাদের কাছে দেশীয় প্রোডাক্টগুলো আছে।
দেশীয়।
দেখেন এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, যেটা H21 first master copy, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে 100% রং কস গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে। দেখেন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে চারটে কালার থাকবে ভাই। ওরে কালেকশন দেখেন ভাই।
অনলি চারটা করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন কালেকশন, একদম উপর থেকে নিচ পর্যন্ত রাজকীয় কাজ করা থাকবে এবং নিচের পোর্শনটা থাকবে কাটওয়ার্কের কাজ করা।
হুম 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 হুম
ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নাটাও কাটওয়ার্কের মধ্যে থাকবে সাইডে, এবং প্রিন্টটা থাকবে 100% ডিজিটাল প্রিন্ট, যেটা জাপানি মেশিন দ্বারা পরিচালিত আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
হুম হুম।
আচ্ছা, এটার মধ্যেও কালার হবে চারটা অ্যাভেলেবেল।
আচ্ছা।
আর সেলোয়ারের কাজ তো আছেই, 2.5 গজ। আপনারা যে চান, অনেকজন বলে যে সেলোয়ার কম পড়ছে, আমরা বলবো আমাদের কাছে গজ ফিতা আছে, আপনারা নিজেরা আইসা মাইপা তারপরে নিয়ে যাবেন।
হুম।
এটার মধ্যে কালার থাকবে চারটা।
আচ্ছা, চারটা, হ্যাঁ।
জি, তারপরের কালেকশনটা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা কোনোটা থেকে কোনোটা কম না ভাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
তারপরে ওরে ভাই। হুম
নিকের কাজটা যদি দেখাই, মতি দিয়ে কাজ করা থাকবে এবং লেন্স থাকবে, ঠিক আছে?
হুম, মাশাআল্লাহ।
আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কালার কয়টা।
হুম,
এটার ওড়নাটা থাকবে কন্টেস্টের মধ্যে কালার, দেখেন 5 হাত নামাজি ওড়না, এবং মিডল পোর্শনটা, জি মিডল পোর্শনটার মধ্যে অল ওভার কাজ করা থাকবে সুতির, 100% সুতি।
5 হাত, হ্যাঁ।
হ্যাঁ, এটার কালারগুলো হচ্ছে এইগুলো, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হুম
আপনারা যে চাইবেন চারটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম,
তারপরে এটা যদি দেখায়, দেখেন এটা, এই প্রোডাক্টটা হচ্ছে এইবার ঈদ কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন একেবারে আপডেট ভাই।
একেবারে আপডেট, তাই না ভাই এগুলো ভাই?
যদি নিকটা দেখেন, দেখেন মতি আছে, বটন আছে, লেন্স আছে, কোনোটা থেকে কোনোটা কম নয়।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
দেখেন এটার ওড়নাটাও খুব সুন্দর।
হুম,
এই যে যদি দেখাই ওড়নাটা,
5 হাত আমার জন্য, হ্যাঁ।
5 হাত নামাজি ওড়না এবং কাটওয়ার্ক থাকবে, সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি থাকবে, মানে কোনোটা থেকে কোনোটা কম নয় এক কথায় বলতে গেলে।
হুম হুম,
যেটা এটার কালারগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে সালোয়ার। তারপরে হচ্ছে আমাদের একটা পাকিস্তানি যেটা বলে ট্র্যাডিশন, এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে কালার থাকবে।
হুম,
দেখেন
এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ।
খুবই সুন্দর। হ্যাঁ, সিম্পলের মধ্যে Just wow.
হুম
যদি দেখেন গলার কাজটা যদি দেখেন, দেখেন চিকেন নেকের পিটানো কাজ থাকবে।
হুম হুম
আর এটা হচ্ছে পুরো ফুল ব্যাক পোর্শনটা সেম প্রিন্টের মধ্যে থাকবে।
হুম হুম
আর এটার ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কাটওয়ার্ক থাকবে এবং 5 হাত নামাজি ওড়না, যেটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম, 5 হাত নামার জন্য, হ্যাঁ।
জি,
ও কালেকশন দেখেন সব,
খুবই সুন্দর। দেখেন ফুলগুলো লাগবে একদম জীবন্ত ফুল।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য নাকি ভাই?
জি, একমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারাই আমাদের নক দিবেন, আমরা কিন্তু অবশ্যই খুচরা বিক্রি করি না।
হুম, আচ্ছা।
জি, এটার মধ্যেও থাকবে চারটা কালার। আর আরেকটা ইয়ে, এটা হচ্ছে অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের, যেটা পাকিস্তানি। এটা থাকবে পুরোটা ভাগ ভাগ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা হ্যাঁ জি, এটা হবে ফ্রন্ট সাইড আর এটা হবে ব্যাক সাইড।
হুম, 5 হ্যাঁ। হুম হুম
প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে। এটা হবে ব্যাক সাইড এবং এটা হবে হাতার পোর্শনটা, স্ট্রিপ কভার যেটা, ঠিক আছে।
হুম হুম
আর এটা হবে সালোয়ার। আর ওড়নাটা যদি দেখাই ভাই, পাকিস্তানি প্রোডাক্ট যেটা বলে, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট,
ওরে ভাই দেখেন।
দেখেন ওড়নাটা থাকবে একদম 100% কন্টেস্ট।
হুম।
সাইডে কাজগুলো দেখেন, আপনি যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম।
এটার মধ্যে কালার থাকবে হচ্ছে 5টা কালার।
5 টাকা থাকবে।
যে চান অনলি 4টা 5টা কালার করে নিয়ে বিজনেস করার সুযোগ পাবেন একমাত্র থ্রি পিস মেলায়।
হুম। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা আমাদের দেখেন, আমরা যদি দেখাই এক কথায় বলতে গেলে মানে একদিনে দেখানো সম্ভব না এত এত কালেকশন। এই পোর্শনটা জি, এই যে এদিকে হচ্ছে যে কয়টা যদি আমি দেখাই, এদিকে হচ্ছে পুরো সেকশনটা হচ্ছে লোনের, ঠিক আছে, যেটা পাকিস্তানি মাস্টার কপি হবে।
কয়টা লোন দেখাই দেন ভাই, লোন তো প্রচুর কালেকশন ভাই। হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা লোন হবে 100% রং কস গ্যারান্টি এবং 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা হবে সুতির থেকে আর সুতির উপর কাজ করা থাকবে।
হুম হুম।
দেখেন ওড়নাগুলা প্রত্যেকটা হবে 5 হাত প্লাস।
আচ্ছা।
দেখেন এত এত প্রোডাক্ট ভাই একদিনে দেখানো সম্ভব না, যেটা সত্যি কথা। মানে আপনারা বলতে গেলে এক কথায় এক ছাদের নিচে একবারে বসে সব ধরনের থ্রি পিস কিনে নিয়ে যেতে পারবেন একমাত্র ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে।
হুম
কোনোটা থেকে কোনোটা কম হবে না। এগুলো প্রিন্টগুলো কিন্তু ভাই 100% জাপানি মেশিন দ্বারা পরিচালিত।
হুম।
হ্যাঁ, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার।
আচ্ছা।
যে কোনোটা আমি যদি দেখাই, আচ্ছা দেখেন এটার মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে, একটা থাকবে সুতি ওড়নার আর একটা থাকবে জর্জেট ওড়নার।
হুম। জর্জেট না? হ্যাঁ ভাই।
আমি যখন যেটা দেখাবো এটা হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে। দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন।
প্রত্যেকটা কালেকশন ভাই একটা থেকে একটা, কোনোটাই কম নাই। এটা হচ্ছে জর্জেট ওড়না, একদম সফট পিওরের মধ্যে। আমি যদি দেখাই, দেখেন এই যে দেখেন পাকিস্তানি যেটা master copy H21 first master copy যেটা, এটা হচ্ছে লোন।
দূর ভাই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। লোন।
জি, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, প্রত্যেকটা থাকবে 100% ডিজিটাল প্রিন্ট দ্বারা পরিচালিত।
ও, দুইটা করে কালার। হ্যাঁ ভাই। আচ্ছা। হুম
দেখেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
হুম। 5 হাত নামার জন্য। হ্যাঁ।
দেখেন কোনোটা থেকে কোনোটা কম নয়, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন। হুম হুম
দেখেন লাইট কালার চান, ডিপ কালার চান, সব কালারের মধ্যেই কম্বিনেশন হবে আমাদের। দেখেন
হুম হুম হুম। দেখেন কালেকশন দেখেন সব, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
কালেকশন দেখেন ভাই, একমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর ফ্রন্ট পোর্শনটা যদি দেখাই, দেখেন
ও। হুম হুম
পাইকারি নিয়ে যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন একমাত্র তারাই আমাদের নক দিবেন।
হুম।
অনেকজন বলে যে ভাই এক পিস দুই পিস দেওয়া যাবে না, আমরা বলবো না, অবশ্যই না। এটা যারা পাইকারি দিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন একমাত্র তাদের জন্য। দেখেন কালেকশন দেখেন
ওরে ভাই এই যে দেখেন। ও।
আমাদের ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা ফুলগুলো যদি দেখেন লাগবে জীবন্ত ফুল ভাই।
হুম। মাশাআল্লাহ।
এই দেখেন
হুম। একটু ধরে রাখবেন, এটা 5-10 মিনিট ধরে রাখবেন।
ওড়না,
ওকে দেখেন কালেকশন দেখেন একদম দেখছেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য।
ওড়না ভাই 100%।
এটা খোলেন খোলেন খোলেন, এটা খোলেন।
প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে ভাই।
দুই টাকা কালার থাকবে তাই না ভাই? হুম। সব স্যাম্পল দেখাচ্ছেন আমাদের নাকি ভাই?
এগুলো সব স্যাম্পল দেখাচ্ছি ভাই, এত এত কালেকশন আমাদের একদিনেও দেখানো সম্ভব না ভাই।
হুম। আচ্ছা।
দেখেন আমি সুন্দর করে আপনাদের দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
দেখেন
হুম।
কোনোটা থেকে কোনোটা কম না ভাই।
ওরে ভাই,
আমি বলবো ভাই, সময় নিয়ে আসবেন, বসবেন, চা খাবেন, আমাদের কালেকশনগুলো দেখে যাবেন।
প্রত্যেকটা জোস তাই না ভাই এগুলো?
জি ভাই, 100% এগুলো একদম 100% জাপানি প্রিন্ট, জাপানি মেশিন দ্বারা প্রিন্ট এবং 100% সুতির মধ্যে।
হুম হুম
প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার।
আচ্ছা, দুইটা কালার থাকবে। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, দেখেন।
জি, দুইটা করে কালার। আচ্ছা, আমরা যদি দিল্লি বুটিক্সের কিছু দেখাই, দেখেন আমাদের কালেকশন ভাই অভাব নাই, অভাব নাই।
দিল্লি বুটিক।
দেখেন এগুলো হচ্ছে রাজকীয় স্টাইলের কালেকশন।
ওরে ভাই, হুম
যারা পার্টি কালেকশন চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য ভাই।
হুম ওরে ঈদ কালেকশন সবাই তাই না ভাই?
দেখেন চোখ ধাঁধানো কিছু কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন ভাই, একদম authentic product, Indian authentic product.
হুম মাশাআল্লাহ,
প্রত্যেকটা ব্যাগগুলো দেখছেন ভাই, ব্যাগগুলো দেখেও শান্তি ভাই। দেখেন এটা হবে সালোয়ার আড়াই গজ, আর এটা থাকবে ওড়না। দেখেন ভাই ওড়না কাটওয়ার্কের মধ্যে 5 হাত নামাজি ওড়না। দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই একটা কালেকশন দেখেন ভাই, ওরে ভাই,
জি, এটা হচ্ছে সেম ডিজাইনের কালারগুলো দেখেন জাস্ট প্রত্যেক, জি আপডেট 25-এর আপডেট কালেকশন।
25-এর আপডেট।
প্রত্যেকটার তো আর কালার খুলে দেখানো সম্ভব না, এক একটার ভিতরে চারটা করে কালার থাকে।
না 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 ভাই,
আমরা যতটুকু পারতেছি আমরা আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি।
জাস্ট ধারণা দিছে, ধারণা।
জি, আমরা জাস্ট ধারণার জন্য আপনাকে একটা দুইটা খুলে দেখাচ্ছি।
হুম
আপনি আসেন, আমাদের সাথে কথা বলেন, চা খেয়ে যান, তারপরে আমরা বলবো যে আপনি দেখে যান।
ইনশাল্লাহ।
জি দেখেন ভাই কালেকশন, কালেকশন দেখেন ভাই, একদম অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো বলে, এগুলো হচ্ছে মিররের কাজ করা থাকবে এবং পাথরের কাজ করা থাকবে প্রত্যেকটা ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন। মাশাআল্লাহ। হুম হুম
দেখেন কালার কম্বিনেশন, রাজকীয় কালার কম্বিনেশন ভাই।
আরে ভাই, ঈদ কাপানো ড্রেস। হ্যাঁ ভাই।
জি ভাই 100%।
হুম
দেখেন ওড়নাগুলো যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাকে, দেখেন দেখছেন ভাই,
হুম
একমাত্র যেই কোনো আপুরা, যেই কোনো স্কিন টোনের আপুরা এগুলো ইউজ করবেন, সুন্দর দেখাবে। তারপরে আমি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন সেম ডিজিটাল এর মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে দেখেন হাতায়ও কাজ করা থাকবে।
হুম কালেকশন কি রে ভাই এগুলো ভাই?
জি ভাই, এগুলো ভাই একদম রাজকীয় কালেকশন ভাই।
হুম যে কোনো আপনার দেখলে ঘরে ভাই দৌড়বে ভাই।
দেখেন এগুলা ভাই যারা পইরা বের হবে ইনশাল্লাহ দুই একবার প্রপোজ পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন ভাই ওনার কাজগুলো একদম সেম পোর্শনের মধ্যে থাকবে, ওনার কাজগুলো প্রত্যেকটা থাকবে চারটা করে কালার।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এবং এক কথায় বলতে গেলে দেখেন আমাদের এই সেকশনটা হচ্ছে জমজম, এটা হচ্ছে দেশীয় বুটিক্স, এটা হচ্ছে আমাদের নিজস্ব পাকিস্তানি মাস্টার কপি যেটা সাদাবাহার, ওইদিকে আছে ইন্ডিয়ান ক্যাটালগসের, মানে এক কথায় এক ছাদের নিচে সব ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর থ্রি পিস মেলায়।
কালার। হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ড নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে একটা ব্র্যান্ড, অনলি ফর থ্রি piece মেলায় আসবেন আপনারা, এক কাপ চা খেয়ে যাবেন, সবার দাওয়াত রইল।